আমাদের যারা স্বাস্থ্যকর্মী যারা আছে, বিশেষত যারা কমিউনিটি হেলথ অফিসার, আশা দিদিমণি এবং এএনএম দিদি, প্লাস হচ্ছে আমাদের যারা অফিস স্টাফ যারা আছে, প্লাস নার্সিং স্টাফ যারা, তারা কিন্তু সকলেই মানে এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সকলেই এগিয়ে এসছেন। হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের সিএমওইচ স্যার যিনি আছেন তার ইনস্ট্রাকশানে আমরা কিন্তু এই ব্লকে আজকে ছাব্বিশ তারিখ এই দিনটাকে আমরা শ্রীরামপুর ওয়ালস যা হসপিটাল আছে তাদের সহযোগিতায় আমরা এটা অ্যারেঞ্জ করেছি। এবং এই প্রচণ্ড তাপপ্রবাহে এখন যেখানে রক্তের সংকট প্রত্যেকটা জায়গায়, তো সেখানে আমরা এটা করতে পেরে আমরা নিজেদের গর্বিত এবং ধন্য বলে মনে করছি।
চলুন দর্শক, আপনাদের নিয়ে যাব হুগলির jangipara য়। সেখানে রক্তের আকাল মেটাতে এগিয়ে এলেন স্বাস্থ্যকর্মীরাই। মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তদান শিবিরের আয়োজন করল jangipara গ্রামীণ হাসপাতাল। শ্রীরামপুর ওয়ালস হসপিটালের রক্ত সংগ্রাহক দল এদিন রক্ত সংগ্রহ করেন। চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা গেছে। রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ। রক্ত সংকট মেটাতে সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান রাখা হয়। স্বাস্থ্যকর্মীদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নেটিজেনরা।
jangipara হসপিটালের তরফ থেকে আজকে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে করা হয়েছিল এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ জন রক্তদান করেছেন এই শিবিরে। আমাদের jangipara হসপিটালের সমস্ত স্টাফ এবং jangipara ব্লকের ফিল্ড লেভেলের অনেক কর্মী আমাদের এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে। এত তাপপ্রবাহ, যেখানে রক্তের খুব ঘাটতি দেখা দিয়েছে, রক্ত দান না করলে রক্তের ক্রাইসিসে অনেকের জীবন হানি হতে পারে, সেই জন্য আমাদের রক্তদান করতে আমরা বাধ্য হয়েছি এবং রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আজকে রক্তদান শিবির মানে voluntary blood donation camp Jangipara গ্রামীণ হসপিটাল তারা অ্যারেঞ্জ করেছিল। তো আজকে প্রায় আমাদের চল্লিশ জন ডোনার মানে তাদের সহযোগিতায় আমরা কিন্তু এই রক্তদান অনুষ্ঠানটাকে সফলভাবে সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
এর সঙ্গে আমাদের যারা স্বাস্থ্যকর্মী যারা আছে, বিশেষত যারা কমিউনিটি হেলথ অফিসার, আশা দিদিমণি এবং এএনএম দিদি, প্লাস হচ্ছে আমাদের যারা অফিস স্টাফ যারা আছে, প্লাস নার্সিং স্টাফ যারা, তারা কিন্তু সকলেই মানে এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সকলেই এগিয়ে এসছেন। তো আজকে হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের সিএমওইচ স্যার যিনি আছেন তার ইনস্ট্রাকশানে আমরা কিন্তু এই ব্লকে আজকে ছাব্বিশ তারিখ এই দিনটাকে আমরা শ্রীরামপুর ওয়ালস যা হসপিটাল আছে তাদের সহযোগিতায় আমরা এটা অ্যারেঞ্জ করেছি। এবং এই প্রচণ্ড তাপপ্রবাহে এখন যেখানে রক্তের সংকট প্রত্যেকটা জায়গায়, তো সেখানে আমরা এটা করতে পেরে আমরা নিজেদের গর্বিত এবং ধন্য বলে মনে করছি।
আজকে এই রক্তদান শিবির থেকে আপনি কি বার্তা দেবেন?
যে আগামী দিনে সকলকের কাছে এই বার্তা থাকবে যে আমরা যেমন স্বাস্থ্যকর্মী হিসেবে আমাদের যেমন একটা দায়িত্ববোধ আছে, সেরকম সোসাইটিকেও আগিয়ে আগে আসতে হবে যে তারাও যেন এই অন্তত সংকটের সময়, আমরা তো শীতের সময় অনেক সময় বিভিন্ন রকম ক্লাব, এনজিও যারা আছে তারা করে, কিন্তু এই গ্রীষ্মকালে যে সময় সংকট, যে সময় সত্যিকারের প্রয়োজন মানুষের, সেই সময় যদি কাজে লাগাতে পারি সেটাই সবথেকে বড় প্রয়োজন। তাই গরমকালে যতটা সম্ভব কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু শীতকালে নয়।
আপনারাও আপনার মিডিয়ার মাধ্যমে সবাইকে আমরা এই বার্তাটা পৌঁছাতে চাই যে সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন। jangipara ব্লক স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর আপনাদের সাহায্য করবে। আপনারা এগিয়ে আসুন। আমার সঙ্গে আমার দিদিরা আছেন, আমার দাদা দিদিরা আছেন, ফিল্ড লেভেলের সমস্ত কর্মীরা আছেন, আপনাদের সহযোগিতা করবে, এই আশা রাখি।